কবির তিন্নি দুপুরে খাবার খেয়ে নিজেদের বাড়ি চলে গেল। আরও কিছুদিন থাকার জন্যে ইচ্ছে ছিল তিন্নির, কিন্তু কবিরের ভার্সিটি, তার উপর সকালের ঘটনা নিয়ে একটু মন খারাপ। কিন্তু সেই খারাপ লাগা বেশিক্ষণ স্থায়ী হয়নি। আয়ান কবিরের সাথে ফোন করে কথা বলেছে, এতে আরও সবাই নিশ্চিত হয়েছে আয়ান তাহলে রাগ করেনি। ছেলের বিচ্ছু বানাই একটু অতিষ্ঠ, সেই জন্যে। তাছাড়া এরপর মিশান যদি একটু ভয় পায় সেই জন্যে এমনটা করে। তিন্নি কবির যাওয়ার পর প্রিয়তা সায়রা আর প্রহরকে কাজের লোকের কাছে রেখে ছাদে গেল। অনেক দিন পর ছাদে এসেছে, প্রায় বছর ঘনিয়ে আসতে চলে। ছাদে নানা রকম ফুল রয়েছে। প্রিয়তা সারাকে নিয়ে সেগুলো কিছু গাছ থেকে ছিঁড়ে আনলো। দুজন মিলেমিশে কিছু ক্যান্ডেল আর ফুল দিয়ে রুমটাকে সাজিয়ে দিল। আয়না ছোটখাটো একটা কেক বানিয়ে দিল। প্রিয়তা অবশ্য জানতো না বোন তার কেক বানিয়েছে। অবশ্য এটা করাতে প্রিয়তার বেশ সুবিধাই হলো, শুধু শুধু তো আর উইশ করা যায় না। বিকেলে নাস্তা করে ছেলে মেয়েকে খাইয়ে সালেহা বেগম আর রোজিনা বেগমের কাছে রেখে সোফিয়া বেগমের সাথে রাতের রান্না করতে গেল। অবশ্য কাজের লোক সব গুছিয়ে রেখেছে, শুধু রান্নাটা বাড়ির যে কোনো মহিলাকে করতে হয়। কাজের লোকের হাতের রান্না কেউই তেমন একটা পছন্দ করে না, বিশেষ করে আম্বিয়া মির্জা আর জাফর মির্জা। রাত 7টা বাজার পর থেকেই বাড়ির সব পুরুষ এক এক করে বাড়ি আসতে লাগলো। প্রথমে আজম মির্জা আর মফিজুর মির্জা, তারপর রাহাত, তার কিছু সময় পর রাহাত। রাত 9টা নাগাদ সবাই বাড়ি চলে এলো, শুধু সাদনান এলো না। সে এত দ্রুত আসেও না। অবশ্য প্রিয়তা অসুস্থ যখন ছিল তখন কোথাও যায়নি, আর গেলেও খুব দ্রুত ফিরে আসতো। প্রিয়তা নিজের ছেলে মেয়েকে নিয়ে আগে ঘুম পাড়িয়ে দিল। রোজিনা বেগম অবশ্য বাচ্চাদের সাথে রইল। কালাম খান নাতির হাতের অবস্থা দেখে অনেকটা মন ক্ষুণ্ণ হলেন। অফিস থেকে ফেরার পর নাতিকে নিজের সাথেই রাখলেন। রাতে খাবার নিজে খাইয়ে নিজের সাথে রুমে দিয়ে চলে গেল। তুরাগ বাবা মায়ের চেয়ে বেশি দাদার সাথে সাথে থাকে। দাদার সাথে তার গলায় গলায় ভাব। দাদা তার সব আবদার পূরণ করে। বাড়িতে বাড়তি মানুষ না থাকায় খেলার সাথীটাও দাদাই হয়েছে। তিন্নিকে বেশি জ্বালায় না তুরাগ। তিন্নি নিজের মতো করে সংসারের সব সামলাতে পারে। তবে ছেলে না জ্বালালেও ছেলের বাপ যতক্ষণ বাসায় থাকে ততক্ষণে তিন্নিকে ঠিকই বিরক্ত করে। তিন্নির অবশ্য এসব ভালোই লাগে। মানুষটা ওকে ভালোবাসে ভাবলেই শরীর মন সব জড়িয়ে যায়। আগের সব না পাওয়া ভালোবাসা এই মানুষটা পুষিয়ে দেয়। সাথে শ্বশুর নামক বাপ তো রয়েছে। পুত্রবধূ কম নিজের মেয়ের মতো দেখে। রাত তখন 10টার কোঠা ছাড়িয়েছে। কবির কিছু প্রশ্ন তৈরি করছে। বরাবরই প্রশ্ন তৈরি করার কাজটা কবির পায়।
যদিও এই সাবজেক্টের কবিরের ডিপার্টমেন্টের আর দুজন প্রফেসর রয়েছে, কিন্তু প্রশ্ন প্রিন্সিপাল সহ সবাই ধরে বেঁধে প্রশ্ন তৈরি করার দায়িত্ব কবিরকে দিয়ে দেয়। কবির অনেক সময় নিয়ে প্রশ্নগুলো তৈরি করলো। তিন্নি তখন বিছানায় ঠিকঠাক করে নিজেও পরিপাটি হয়ে শোয়ার প্রস্তুতি নিচ্ছে। কবিরের রুমটা বেশ বড়সড়, অর্ধেকটাই একটা ছোটখাটো লাইব্রেরি বলা চলে। কবির সেখানে বসেই কাজ করছিল। তবে তিন্নির ডাক শুনে প্রশ্ন গুছিয়ে নিজের কালো ব্যাগটাই রাখতে রাখতে জানালো।
আসছি বউ।
তিন্নি মুচকি হাসে। এই ডাকটা আজ 4 বছর ধরে শুনে আসছে, কিন্তু আজও শুনলে মনে হয় এই প্রথম শুনল। সেই প্রথম দিনের মতোই অনুভূতি হয়। কবির ওয়াশরুম হতে ফ্রেশ হয়ে বেরিয়ে এসে লাইট অফ করে ড্রিম লাইট অন করে বিছানায় এলো। তিন্নি তখন পা গুটিয়ে বসে আছে। কবির ঠিক তিন্নির বরাবর বসে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল,
কি ব্যাপার, মন খারাপ?
না, ভাবছি।
কি?
তুরাগ বড় হচ্ছে।
হ্যাঁ তো?
কবির যে তিন্নির কথা বুঝতে পারছে না তেমন নয়, কিন্তু কবির চাইছে তিন্নি বলুক, নিজের মুখে বলুক, আবদার করুক, একটু তো ভালোবাসার মানুষটার সাথে জোর খাটাক। কিন্তু তিন্নি তো কখনো কিছু জোর করে না। কবির যেভাবে বলে সেভাবে সব মেনে নেয়। প্রথম প্রথম তিন্নি যখন কবিরের মুখের উপর কোনো কথা বলতো না, তখন কবিরের বেশ ভালোই লাগতো। ভাবতো হয়তো ওকে তিন্নি ভালোবেসে সম্মান করে সবকিছু মেনে নেয়, অথবা সঠিক বলেই হয়তো সম্মতি দেয়। যদিও তিন্নি অল্পতেই খুশি হয়ে যায়, কিন্তু কবিরের মন খুশি হয় না। সে চায় তিন্নি নিজেও জোর করে ভালোবেসে কিছু আবদার করে, কিন্তু তিন্নি মুখ ফুটে কিছু বলার বা চেয়ে নেওয়ার মেয়ে নয়। কবির এটা বেশ ভালোই বুঝতে পেরেছে এই কয়েক বছরে। কবির নিজে থেকে তিন্নিকে কাছে টানলো, গভীর আলিঙ্গন করে শুধালো।
একটা প্রিন্সেস চাই।
তিন্নি মুচড়ালো। কবিরের উন্মুক্ত কাঁধে অধর স্পর্শ করল। কবির বুঝি নিজের উত্তর পেল। তড়িৎ বউকে আগলে নিল। তিন্নি নিজেও স্বামী নামক ভালোবাসার মানুষটার সঙ্গ দিল। সাদনান বাড়ি ফিরে প্রিয়তাকে লিভিং রুমে পেল। গেট বন্ধ করে এগিয়ে এসে বউয়ের সামনে দাঁড়ালো। প্রিয়তার চোখ লেগে এসেছিল, মাথা সোফায় এলিয়ে দেওয়া ছিল, কিন্তু সামনে কারোর উপস্থিতি টের পেয়ে চোখ খুলে সামনে সাদনানকে দাঁড়িয়ে থাকতে দেখে ঠোঁটের কোণায় মুচকি হাসি খেলে গেল। বসা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার দিচ্ছি। সাদনান মাথা নেড়ে প্রিয়তাকে জিজ্ঞেস করল,
তুমি খেয়েছো? বাবুরা কোথায়?
মনির কাছে রয়েছে, আমি খেয়েছি।
তাহলে চলো, আমি খেয়ে এসেছি।
প্রিয়তাকে কিছু বলার সুযোগ না দিয়ে সাদনান ওকে টেনে নিয়ে উপরে যেতে লাগলো।
রুমে এসে লাইট অন করার জন্যে সাদনান হাত বাড়াতেই প্রিয়তা সাদনানকে টেনে ধরল। বিছানার উপর থেকে ড্রেস নিয়ে সাদনানের হাতে দিয়ে বলল, ফ্রেশ হয়ে আসুন, সারপ্রাইজ আছে। সাদনান ভ্রু কুচকালো। বউ তার বড় হলো কি মনে হচ্ছে না, কেমন বাচ্চাদের মতো করে। ক বছরে কম তো আর বাচ্চামো করেনি। কিন্তু সাদনানের হঠাৎ মনে হলো কাজের চাপে সে কিছু ভুলে গিয়েছে, কিন্তু কি মনে পড়ল না। ওয়াশরুমে গিয়ে বলিষ্ঠ শরীরে পানির ঝাপটা গায়ে পড়তেই কিছু মনে পড়ল। ঝটপট ড্রেস চেঞ্জ করে ওয়াশরুম হতে বেরিয়ে এসে দেখল প্রিয়তা প্রায় অনেকগুলো সুগন্ধিযুক্ত ক্যান্ডেল রুমে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। সাদনান কিছুটা ছুটে গেল প্রিয়তার কাছে, পেছন থেকে পেট জড়িয়ে ধরে শূন্যে তুলে নিল। চুলের ফাঁকে মুখ গুজে অপরাধী কণ্ঠে বলে উঠল,
I am extremely sorry জান। ইস, কী করে ভুলে গেলাম আমি।
প্রিয়তা নিজেকে ছাড়িয়ে নিয়ে সাদনানের দিকে ফিরে এক হাতে মোম অন্য সাদনানের গালে রেখে বলল, এত বছরে একবারও তো আমার মনে থাকতো না, কিন্তু আপনার ঠিকই মনে থাকতো। আমার একটু খারাপ লেগেছে, কিন্তু আপনার কাজের এত চাপ তাই বেশি খারাপ লাগেনি। বিশ্বাস করুন, একটুই খারাপ লেগেছে, বেশি না। সাদনান প্রিয়তার কথা শুনে শব্দ করে হাসল, তবে পরক্ষণেই প্রশান্তির হাসি হাসল। বউয়ের হাত থেকে ক্যান্ডেল পাশের টেবিলে রেখে বউকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
ধন্যবাদ এই দিনে আমার জীবনে এসে আমার জীবনটা এভাবে ভালোবাসায় ভরিয়ে দেওয়ার জন্য।
প্রিয়তা কিছু বলল না। কিছু সময় চুপ থেকে সাদনান জিজ্ঞেস করল,
ওদের ফিডার দিয়ে এসেছো?
হ্যাঁ, সব নিয়েছে মনি। সাদনান বউয়ের মাথায় চুমু খেল, শক্ত করে জড়িয়ে ধরে রাখল। আজ তো একটা ভালোবাসার মায়ার রাজ্য এই তিনটে মানুষের জীবনে, যেখান থেকে চাইলেও আর কোনো দিন বেরিয়ে আসতে পারবে না।
এই, তুই তুরাগের সাথে কেন আজ পুকুর পাড়ে গিয়েছিলি?
ছোট সায়রা মিশানের প্রশ্নে মনে হয় ভীষণ খুশি হলো। তৎক্ষণাৎ হাতের পুতুল বিছানায় ফেলে দিয়ে বসা ছেড়ে উঠে এগিয়ে এলো আর খুশিতে গদগদ হয়ে জবাব দিল,
তুলাক ভাই আমাকে এতটা চকলেট দিয়েছে, তাই গিয়েছি।
মিশান বিরক্তিতে ভ্রু কুঁচকে নিল। ক্লাস 2-তে পড়ুয়া মেয়ে এখন ঠিকঠাক শব্দের উচ্চারণ করতে পারে না। ভূপৃষ্ঠ হওয়ার পর সাথে সাথে কাঁদেনি। টুইন বেবি ছিল তো, সেক্ষেত্রে প্রহর কাঁদলেও সায়রা কাঁদেনি। 24 ঘন্টা অবজারভেশনে রাখতে হয়েছে, আর সেই থেকে সায়রা দ্রুত রিকভার করেনি। আস্তে আস্তে সব হয়েছে, যেমন বসা, কোনো জিনিস নিজের হাতে নিজ থেকে তুলতে পারা, কথা বলা, হাঁটা চলা, সবই অনেকটা সময় লেগেছে। তবে সেসব নিয়ে বেশি ভাবে না মিশান। কপালে বা হাতের তর্জনী আঙ্গুল ঘষে বিড়বিড় করে বলে উঠল,
লোভী একটা, ঠিক বাপের মতো।
সায়রা গোল গোল চোখে তাকিয়ে থাকে মিশানের অধর পানে। ঠিক শুনতে পায়নি কি বলছে মিশান। কিছু জিজ্ঞেস করবে তার আগেই মিশান বলে উঠল,
আমি তোকে রোজ স্কুল থেকে ফেরার সময় একটা করে চকলেট দিই, তবুও কেন তুই তুরাগের থেকে চকলেট নিস?
তুমি তো এতটা দাও, আর একটা তুলাক ভাইয়া দেয়, দুটা হয়।
সায়রা জবাবে এবার মিশান চটে গেল। সায়রার চুলের ছুটি টেনে ধরল। সায়রা আকস্মিক আক্রমণে হক চকালো। কি হচ্ছে বুঝতে পেরে ফুপিয়ে ওঠে। মিশানের খেয়াল এলো রাগের মাথায় একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছে, তাই ছুটি ছেড়ে দিতে দিতে ধমকের স্বরে বলল,
এই চুপ, একদম কোনো সাউন্ড করবি না।
সায়রা চোখ ডলে পিটপিট করে মিশানের দিকে তাকিয়ে থাকে। মিশান নিজের মাথার পিছনে এক হাত রেখে আর এক হাত কোমরে রেখে আবারও বিড়বিড় করে বলতে লাগলো,
তোর বাপের পয়সার অভাব যে তুই মানুষের থেকে চকলেট নিস, বেয়াদব কোথাকার।
পরপরই সায়রার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। সায়রা সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নিল। মিশান বুঝতে পারে সায়রা ওকে ভয় পেয়েছে। অবশ্যই পাওয়ারই কথা, যা ব্যবহার করেছে তা করেই বা কি করত। যখন শুনেছে সায়রা তুরাগের সাথে স্কুল থেকে ফেরার সময় পুকুর পাড়ে গিয়েছে তখনই রাগ হয়। তবে তখন কিছু করতে পারেনি, তার অবশ্য কারণ রয়েছে। আজ মিশানের 14তম জন্মদিন, আর সেই উপলক্ষে ছোটখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করছে সওদাগর বাড়ির সবাই। গরিব অসহায় মানুষদের খাবার আর মসজিদে ইমামকে দিয়ে দোয়া পড়িয়েছে। সেই সাথে তাদের গ্রামের বড় মাদ্রাসাটায় সব শিক্ষার্থীদের খাবার দিয়েছে। সেই জন্যে মিশান সারাদিন বাবার আর দাদার সাথে ছিল। আর বিকেলে বাড়ি ফিরে প্রহরের কাছে এই খবর পাওয়া মাত্রই মিশান রেগে আছে। এখন সন্ধ্যা, সবাই নিচে বসে আড্ডা দিচ্ছে, আর এই সুযোগে মিশান খোঁজ নিয়ে জানতে পেরেছে সায়রা উপরে আছে। তাই তো তৎক্ষণাৎ চুপি চুপি উপরের রুমে চলে এসছে। আজ কিছু বলতে না পারলে আর সুযোগ পাবে না, কারণ মিশান কাল হোস্টেলে চলে যাবে আর সায়রা মির্জা বাড়ি। দেখা যদিও স্কুলে হবে, কিন্তু বেশি কিছু তখন বলার সময় হয় না। মিশান সায়রার একটা পুতুল হাতে নিল। সায়রার কাছে এগিয়ে এসে সেটার চুলগুলো এলোমেলো করতে করতে বলল,
এখন থেকে আমি তোকে রোজ দুইটা চকলেট দেব, কিন্তু তার জন্য শর্ত মানতে হবে তোকে। রাজি?
সায়রা চোখ চিকচিক করতে গিয়েও করে না। কি শর্ত দিবে মিশান ভাই? মানুষটা বেশি সুবিধার নয়, তাই আগে থেকে সব ক্লিয়ার করে নিতে হবে। শর্ত মানার মতো হলে তবেই রাজি হবে। ভ্রু কুঁচকে কোমর দুই হাতে রেখে জানালো।
বলো, বেটি তেতিন হলে পারবো না।
মিশান অদ্ভুত হাসল। পুতুলটা বিছানায় ছুঁড়ে ফেলে দিয়ে সায়রার ঠিক সামনে এসে দাঁড়ালো। কণ্ঠে গম্ভীরতা এনে শুধালো,
আজ থেকে তুরাকে থেকে দূরে থাকবি, শুধু তুলার বস্তা নয়, সব ছেলের থেকে দূরে থাকবি। আর আমি যা বলবো তাই শুনতে হবে, নয়তো ছোট মণিকে বলে দিব তুই ছেলেদের সাথে পুকুর পাড়ে যাস।
সায়রা কিছু ভাবে। তুরাগ মাঝে মধ্যে চকলেট দেয়, প্রতিদিন দেয় না, কারণ রোজ তুরাগের সাথে ওর দেখা হয় না। ওদের সকালে ক্লাস হয় আর তুরাগের 12টা থেকে। মাঝে মধ্যে ভাগ্যক্রমে দেখা হয়, তার মধ্যে আজ হয়েছিল। সব দিক ভেবে সায়রা বলল।
আত্মা।
মিশান নিজের জিন্সের হাঁটু সমান প্যান্টের পকেট হাতড়ে একটা চকোলেট বের করে। সায়রার হাত টেনে ধরে সেটা সায়রার হাতে দিতে দিতে হুঁশিয়ারি কণ্ঠে জানালো,
ভুলেও আমার সাথে চালাকি করতে যাবি না। এই আশরিফ সওদাগর মিশান ভালোর ভালো তো খারাপের সর্দার।
কথা শেষ করে মিশান লম্বা লম্বা কদম ফেলে রুম ত্যাগ করে। সায়রা চকলেট পেয়ে সে কি খুশি! মিশানের কথা এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে দিয়েছে। এত ভারী কথার বিশ্লেষণ বোঝার সময় বা ব্রেইন কোনোটাই ওর হয়নি। সময় কত দ্রুতই চলে যায়। সময়ের সাথে সাথে আমরা কত কিছু হারিয়ে ফেলি, আবার নতুন কিছু আসে জীবনে। তেমন সাদনানের আর প্রিয়তার ঘর আলো করে প্রহর সায়রা এসছে। দেখতে দেখতে কেমন 6 বছর চলে গেল, কিন্তু প্রিয়তার যেন চোখের সামনে এখনো ভাসে, এই তো সেদিন না এই মানুষটার সাথে কত রকম করে বিয়ে হলো, অথচ সেগুলো এখন স্মৃতি। সবারই কত পরিবর্তন এসেছে নিজেদের মাঝে, কিন্তু ভালোবাসায় যেন কোনো কমতি হয়নি মন্ত্রী সাদনানের। এখনো আগের মতোই ভালোবাসে, কেয়ার করে। এই তো একটু আগেও ফোন করে নিজের ছেলে মেয়েদের বাহানা করে বউয়ের সাথে পাক্কা 1 ঘন্টা কথা বলেছে। অথচ মানুষটা কিছু সময়ের জন্য বাইরে গিয়েছে বলতে মূলত রিধি আর ওয়াজিবকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে গিয়েছে, হয়তো ফিরেও আসবে কিছু সময়ের ব্যবধানে। এখন সন্ধ্যা, সবাই একসাথে হলেই কেক কাটা হবে। প্রিয়তা ভাবলো কেক কাটা শেষ হলে আর প্রহর সায়রা কিছুই খাবে না, তাই খাবার নিয়ে ছেলে মেয়েকে খুঁজতে লাগলো। রান্নাঘর হতে বেরিয়ে সিঁড়ির কাছে আসতেই দেখা মিলল ছেলে তার একদম নিচের সিঁড়িতে মনমরা হয়ে বসে আছে। প্রিয়তা কিছু ভেবে চট করে জিজ্ঞেস করল, প্রহর বোন কোথায়? প্রহর গম্ভীর হয়ে দাঁড়ালো মায়ের সামনে। বোন আজ তুরাগের সাথে পুকুর পাড়ে গিয়েছিল। সেই থেকে প্রহর আর বোনের সাথে কথা বলেনি, আর না খেলার জন্যে ডেকেছে, তাই কোনো কথা সে বলল না। প্রিয়তা সন্দিহান চোখে ছেলের দিকে তাকালো। বোনের সাথে বেশ গলায় গলায় ভাব প্রহরের। টুইন হলেও দুজন সম্পূর্ণ ভিন্ন দেখতে, আচার আচরণ সব। প্রিয়তা জানে প্রহর রেগে থাকলে বোনের সাথে কথা বলে না, তাই নিজেই প্রহরকে আবার জিজ্ঞেস করলো, ঝগড়া করেছে বোন?
প্রিয়তা আর কিছু জিজ্ঞেস করল না, করেও লাভ নেই। প্রহর কখনো বলবে না কি হয়েছে, তাই প্রিয়তা কথা বাড়ায় না। খাবার প্লেট ডান হাতে নিয়ে ছেলের হাত বাঁ হাতে আঁকড়ে ধরে উপরে আরভির রুমের উদ্দেশ্যে হাঁটা ধরে। মিশান, আরভি, তুরাগ, সায়রা ছোট সোহানকে বিছানায় বসে চারদিক থেকে ঘিরে বসে আছে। সোহান সারা আর রাহানের ছেলে, 1.5 বছর হয়েছে। দেখতে মাশাল্লাহ মায়ের মতোই গোলুমোলু কিউট দেখতে হয়েছে। সোহানকে দেখে প্রহর নিজে গিয়ে লাফিয়ে বসলো বিছানায়। প্রিয়তা নিজেও এগিয়ে গিয়ে পাশে দাঁড়ানো সার্ভেন্টকে উদ্দেশ্য করে বলল, খালা আপনি ওদের সবার খাবার এখানে পাঠিয়ে দিন, আমি খাইয়ে দেব। প্রিয়তা প্লেট রেখে হাত ধুয়ে সোহানকে কোলে তুলে কিছু সময় আদর করলো। বাচ্চাদের সাথে টুকটাক কথা বলতে বলতে দুজন কাজের মহিলা এসে হাজির হলো। এখানে সবচেয়ে ছোট সদস্য আরভি আর সোহান। প্রিয়তা ওদের খাবার আলাদা রেখে আর বাকি সবার খাবার নিজ হাতে খেতে দিল। রাত 8টা নাগাদ সাদনান এলো ওয়াজিদ রিধিকে নিয়ে। পুরো সওদাগর বাড়ি মানুষের হৈহুল্লোড় পড়ে গেল। কেউ বাদ যায়নি আজ, সবাই সওদাগর বাড়িতে রয়েছে। সাদনান লিভিং রুম ছেড়ে আগে কক্ষে চলে গেল। সেই সাথে বউকে ইশারা করে রুমে আসার জন্য বলে এলো। রিধি ওয়াজিদকে সবাই ফ্রেশ হয়ে নিতে বলল, আর বাকিরা কেক কাটার প্রস্তুতি নিতে লাগলো। প্রিয়তা রুমে প্রবেশ করা মাত্রই সাদনান ওয়াশরুম হতে বেরিয়ে এলো। ওদুম গায়ে অল্প স্বল্প পানির ছিটে ফোটা, মুখের আশেপাশে কিছু চুলও ভেজা। হাতে টাওয়াল। প্রিয়তা রুমে আসতেই টাওয়াল সাদনান বউয়ের উপর ছুঁড়ে ফেলে। প্রিয়তা কিছুটা হকচকিয়ে টাওয়াল হাতে এগিয়ে এলো। সাদনান ঝট করে বউয়ের কোমরে দুই হাত চেপে ধরে শূন্যে তুলে দিল। প্রিয়তা টাওয়াল দিয়ে সাদনানের মুখের পানি সহ বুকে থাকা অল্প স্বল্প পানিগুলো মুছিয়ে দিতে দিতে বললাম, আপনার এই স্বভাব কোনোদিন যাবে না?
আমার তুমি আছো।
সাদনান মৃদু হেসে বলে উঠল। প্রিয়তা ছাড়া পেয়ে ব্যালকনিতে গিয়ে টাওয়াল মেলে দিয়ে রুমে এলো। সাদনান ততক্ষণে গায়ে পাঞ্জাবি পরে আয়নার সামনে দাঁড়িয়েছে। প্রিয়তা নিজেও শাড়ি পরে রয়েছে, সাদা আর গাঢ় রানী গোলাপি সুতোর কাজ করা। সাদনানকে সাদা পাঞ্জাবি গায়ে দারুণ লাগছে। অবশ্য সবসময় সুদর্শন লাগে, কিন্তু প্রিয়তা পাশে দাঁড়াতেই আজ পরিপূর্ণ মনে হলো নিজেকে। সাদনান বউয়ের দিকে এক পলক আয়নায় তাকিয়ে চোখ ফিরিয়ে সরাসরি তাকালো বউয়ের মুখপানে। কিছু সময় মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল, পরপরই ঝুঁকে বউয়ের কপালে ভালোবাসার পরশ দিল। নিজের বাহাতের মুঠোয় প্রিয়তার ডান হাত শক্ত করে আঙ্গুলের ভাঁজে পেঁচিয়ে ধরে রুম হতে বেরিয়ে এলো। লিভিং রুম তখন মানুষ গিজগিজ করছে, চারিদিকে শুধু মানুষ। ছোট সায়রা সোফায় গুটিসুটি মেরে বসে আছে, তার পাশেই সব বাচ্চারা রয়েছে। একটু পর কেক কাটা হবে, মিশানো রেডি হয়ে চলে এসেছে।
সবাই আসতেই শফিক সওদাগর তাগাদা দিল। মিশানকে ঘিরে সব বাচ্চারা কেক কাটলো। কেক কাটার শেষে রাহান এলো কোথা থেকে দৌড়ে, হাতে একটা ক্যামেরা। একজন সিকিউরিটির হাতে ক্যামেরা দিয়ে সবাইকে একসাথে দাঁড়াতে তাগাদা দিতে লাগলো। সোফায় শফিক সওদাগরের কোলে আরভি জাফর মির্জা, কোলে নিজের প্রতিপ্রহর আজম মির্জার কোলে সোহান, পাশে মফিজুর মির্জা মিশানকে আগলে নিয়ে দাঁড়িয়ে, ওনার একপাশে সুফিয়া বেগম, অন্য পাশে তুরাগকে কোলে নিয়ে কালাম খান, ওনার পাশে ওয়াসিফ দেওয়ান নিজের নাতনি রুহিকে কোলে নিয়ে দাঁড়ালো। আয়না রাহাত সালেহা বেগম ইনিয়াকে সামনে নিয়ে রোজিনা বেগম তারা সবাই পুরুষদের পিছনে দাঁড়ালো। আর একপাশে তিন্নি কবিরের একসাথে দাঁড়ালো। মাইশা আয়ান মিশানকে সামনে রেখে একসাথে সারা রাহান ওদের পাশেই রিধি ওয়াজিদ আর তারপর প্রিয়তা সাদনান। সাদনান এক হাতে বউয়ের কোমর জড়িয়ে ধরে একদম নিজের সাথে চেপে রাখল। প্রিয়তা অবশ্য বার কয়েক ছাড়ানোর চেষ্টা করলো, তবে লাভের লাভ কিছু হলো না। মানুষটার স্বভাব কোনোদিন বদলাবে না। রাহান সবার ঠিকঠাক দাঁড়ানোর শেষে সিকিউরিটিকে ইশারায় ফটো ক্লিক করতে বলল। সিকিউরিটি মুচকি হেসে সবাইকে এক ফ্রেমে বন্দি করে নিল। সাদনান ঠিক সেই সময় বউয়ের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে উঠল,
আমার তুমি আমার স্বভাব, এই স্বভাব আমি কোনো দিন বদলাতে চাই না।
আরে আরে কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।